হ্যালো ভাই brother, this is Riaz, welcome to Riaz gaming. তো কেমন আছো তোমরা? তো বরাবর মতো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবা ব্ল্যাকলিস্ট কতদিন পর ঠিক হয়ে যাবে অথবা কতদিন পর তোমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। ফুল টিউটোরিয়াল থাকবে আজকের ভিডিওতে। তো বেশি কথা না বলে ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাইরা, আজকের মূলত ভিডিওটা হবে তোমাদের কমেন্ট অনুযায়ী। তোমরা আগে যে কমেন্টগুলো করছো সেই কমেন্টগুলো দেখে কিন্তু আজকের মূলত ভিডিওগুলো শুরু করা হবে এবং তোমরা যেই কমেন্টগুলো করছো ওই কমেন্টগুলো দেখে কিন্তু আজকে আমরা রিপ্লাই দিয়ে দিব। তো চলে আসো প্রথম কমেন্টটা পড়া যায়। তো এই জায়গা থেকে আমি আমার পিসিটা ওপেন করে নিচ্ছি। প্রথমত কাজ থাকবে এই জায়গা থেকে যারা কমেন্ট করছো, অনেকেই কমেন্ট করছে বা আইডি ঠিক হয়েছে, বাট এগুলো পড়বো না, যেগুলো মানে মেন সিক্রেট কমেন্ট সেগুলো পড়বো। ভাই আমার পরে আইডি প্রথম ব্যান হয়েছে, পরে ব্ল্যাক লিস্ট হয়েছে, সমাধান দেন। তো ভাই আমি এটা জানি যে আইডি তোমাদের সাসপেন্ড হবে, যেটা আমি প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ব্ল্যাক লিস্ট হইলে প্রায় 10 থেকে 12 দিন পর অথবা এনিথিং পর কিন্তু তোমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। হবে বলতে সবার আইডিটা, ধরো সব মিলিয়ে ব্ল্যাক লিস্ট আইডি রয়েছে 100 আইডি, ঠিক আছে, মানে সবার মিলিয়ে কথার কথা ধরো 100 আইডি ব্ল্যাক লিস্ট রয়েছে, তাদের ভিতরে 50টা আইডি কিন্তু কমসে কম কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। আর সেটা যদি পার্মানেন্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আর সেই আইডিটা তোমরা ব্যাক আনতে পারবা না, অথবা 10 থেকে 15 দিনের জন্য যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমার আইডিটা তোমরা ব্যাক আনতে পারবা, ঠিক আছে। পার্মানেন্ট হলে কিন্তু কোনো আইডি তোমরা ব্যাক আনতে পারবা না। যে আইডিগুলো ওয়ার্নিং রিপোর্ট আছে সেই আইডিগুলোই কিন্তু সাসপেন্ড হবে। এছাড়া এনিথিং যে আইডিগুলো ওয়ার্নিং রিপোর্ট দেয় সেই আইডিগুলোই কিন্তু সাসপেন্ড হবে না। 30 দিন অথবা 2 থেকে 3 মাস পর কিন্তু এমনিতেই আইডিগুলো ঠিক হয়ে যাবে। এবং পরবর্তীতে ঠিক হওয়ার পর যদি ওয়ার্নিং রিপোর্ট খায় সেই ক্ষেত্রে তুমি কোনো দোষ করলেও আর না করলেও কিন্তু কিছুদিন পর তোমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারতেছো ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় আইডি সাসপেন্ড হয় কেন এবং ওয়ার্নিং রিপোর্ট সম্পর্কে তোমাদের আরো কিছু ধারণা দিব। তো চলে আসো দ্বিতীয় কমেন্টটা আমাদের পড়া যায়। তো দ্বিতীয় কমেন্টটা হলো, বিগত 6 থেকে 7 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওই জায়গায় এক ভাই কমেন্ট করেছে, দাদা আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, আমি লাভ রিয়েক্ট দিয়ে দিছি, ঠিক আছে। এখন এইটা হলো সেই একই কাহিনী, মানে তার আইডিতেও কিন্তু ওয়ার্নিং রিপোর্ট খাওয়া ছিল, দেন ওয়ার্নিং রিপোর্ট খাওয়া ছিল দেখেই কিন্তু তার আইডিটাও সাসপেন্ড হয়ে গেছে। এখন মূলত কথা হলো যে ভাই এই ওয়ার্নিং রিপোর্ট জিনিসটা কি, বাট এই জিনিসটা কি যেটার কারণে আমার আইডিটা সাসপেন্ড হয়ে যায়, এবং আমরা যে ম্যাচগুলো খেলি সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক, এই ম্যাচে রিপোর্ট মারে এটা কি ওয়ার্নিং রিপোর্ট? না ভাই, এটা কিন্তু ওয়ার্নিং রিপোর্ট না। গেরিনা থেকে একান্ত যে রিপোর্টটা আসে বা অথবা তোমাকে যদি ওয়ার্নিং দেওয়া হয় সেটা কি বলে ওয়ার্নিং রিপোর্ট। কথায় বললে এইটা গেরিনা একান্ত অনুযায়ী আই গেরিনা তোমাদেরকে রিপোর্ট দিলি, এটা হলো মেইন একটা সিক্রেট রিমোট। ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল চালাও, সেটাকে যদি স্ট্রাইক মারা হয় তাহলে ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো এইটা মনে করতে পারো যে গেরিনা থেকে তোমাকে স্ট্রাইক মারা হয় তোমার আইডিতে, সেটা কি বলে কিন্তু গেরিনা ওয়ার্নিং রিপোর্ট। তো এখন মূলত কথা হলো যে ভাই তুমি কোনো হ্যাক ইউজ করো নাই, বাট তুমি কোনো ভুল কাজ করো নাই, তোমাকে কেন ওয়ার্নিং রিপোর্ট দেওয়া হবে? বাট তোমার আইডিতে তুমি সহজে ভাই ডায়মন্ড টপ আপও করো নাই, কথার কথা, ঠিক আছে, তুমি ডায়মন্ড টপ আপও করো নাই, তুমি হ্যাক ইউজ তো দূরের কথা, বাট তুমি কোনো ভুলই করো নাই, কেন তোমার আইডিটাকে ওয়ার্নিং রিপোর্ট দেওয়া হবে? তো এখন আমি বলি, ইদানিং কিন্তু অনেক আইডিতে ওয়ার্নিং রিপোর্ট দেয়। এই ওয়ার্নিং রিপোর্টটা দেয় কারণটা হলো, তো ভাই আমাদের ফ্রি ফায়ারটা কিন্তু ব্যান্ড হয়ে যায় 2022 সাল অথবা 2023 সালের দিকটা সম্ভবত। তো এখন ব্যান্ড হওয়ার পর মূলত কথা হলো বাংলাদেশ থেকে কিন্তু ব্যান্ড হয়ে যায়। ব্যান্ড হওয়ার পর কিন্তু অনেকেই বেআইনিভাবে কিন্তু ভিপিএন ইউজ করে আমরা গেম প্লে করছি, মানে ভিপিএন এর কোনো সার্ভার না কিনে কিন্তু আমরা ফ্রি সার্ভারগুলো ব্যবহার করছি, যেটা হলো সিঙ্গাপুর সার্ভারের, ঠিক আছে। এটা হলো ফ্রি ফায়ার অফিসিয়ালি সার্ভার, যেটা দিয়ে কিন্তু আমরা গেম প্লে করতাম। দেন ওইটা নেটওয়ার্ক ভালো দিত, আমরা অন্য অন্য সব বাংলাদেশ সার্ভার অথবা ইন্ডিয়া সার্ভার এইসব সার্ভারের ভিপিএন লাগিয়ে কিন্তু আমরা গেম প্লে ইউজ করছি। এই কারণে কিন্তু ইদানিং অনেক আইডিতে কিন্তু ওয়ার্নিং রিপোর্ট দেওয়া হচ্ছে, যেসব আইডিতে দেয় নাই, মানে যারা ভিপিএন লাগাইছে অনেক আইডিতে দেয়ও নাই, ঠিক আছে। সেই সব আইডিতে কিন্তু পরবর্তীতে রিপোর্ট করার মানে সম্ভাবনা আছে, ঠিক আছে। আমি শিওর দিচ্ছি না যে পরবর্তীতেও পড়বে। যারা ভিপিএন লাগাইছেন তাদের আইডিতে, আমার নিজের আইডিতেই পড়ছে ভাই, আপনাদের আইডিতে পড়ে কিনা সেটা আমি বলতে পারবো না। দেন নেক্সট টাইম থেকে কিন্তু আপনার আইডিতে পড়ার সম্ভাবনা আছে যারা ভিপিএন লাগাই খেলছেন। আর যারা ওয়াইফাই ব্যবহার করছেন, ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই, দেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যেহেতু আপনার একটা ওয়াইফাইতে সার্ভার আছে, একান্ত সার্ভারই, ঠিক আছে, এটা আপনার কেনা নেই, দেন এটাতে কোনো সমস্যা হবে না। আর ওয়ার্নিং রিপোর্টগুলো এই কারণেই দেওয়া হবে যে আমরা ফ্রিতে কেন সিঙ্গাপুর সার্ভারগুলো ইউজ করছি, যেহেতু আমাদের মনে করো বাংলাদেশ সার্ভারে ফ্রি ফায়ার বন্ধ ছিল, আমরা বেআইনিভাবে কিন্তু আমরা ফ্রি ফায়ারটা ইউজ করছি, যেটা হলো ভিপিএন লাগিয়ে। আর ভিপিএন কিন্তু আইনত নিষেধ, ঠিক আছে, মানে ভিপিএন ইউজ করাই যাবে না। ভিপিএন এমন একটা জিনিস যেটা বাংলাদেশ থেকে তুমি কিন্তু ইন্ডিয়ান নেটওয়ার্ক কানেক্ট করে তুমি কিন্তু ইন্ডিয়ান নেটওয়ার্ক চালাতে পারবা, তাহলে তোমার ফোনটা মনে করো যে বাংলাদেশে থাকবে না, এরকম একটা ভিপিএন জিনিস। তো যাই হোক ভাই, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং তৃতীয় নাম্বার কমেন্টে আমরা এখন পড়বো। এই জায়গায় আব্দুল্লাহ নামের এক ভাই কমেন্ট করছে, ভাই অ্যাপ্লাই করার পর কি ওই আইডি দিয়ে গেম খেলতে পারবো নাকি গেম থেকে বিরত থাকবো? এটা কিন্তু মেইন একটা সিক্রেট কমেন্ট করছেন এই ভাই। মানে তোমরা যদি ফ্রি ওয়েবসাইট দিয়ে অ্যাপ্লাই করো, যেহেতু হলো কাস্টমার কেয়ার অথবা কাস্টমার সার্ভিস, এইগুলো দিয়ে মানে কোনো লাভই হবে না, যেটা আমি এখন নিহিত মনে করি, মানে ওগুলো একটা ফেক। দেন ওটা একটা শো যে ভাই ওই যে কাস্টমার সার্ভিসটা আছে ওই জায়গায় তুমি অ্যাপ্লাই করবা, তোমার সাকসেসফুল দেখাইবে, বাট ওই জায়গা থেকে কিন্তু তোমার আইডিটা ঠিক হইবে না, মানে সাকসেসফুল যে দেখাইবে ওইটা পর্যন্তই, মানে তোমার আইডিটা ওই জায়গা থেকে ঠিক হবে না। এখন কথার কথা, ধরো তুমি কাস্টমার সার্ভিস থেকে একটা অ্যাপ্লাই করলে, যেটা হলো ফ্রি স্ক্যান রিভিউ করলে তো এমনিতেই ঠিক হয়ে যায়। ধরো তোমার ফোন থেকে বা তোমার যে কোনো একটা পিসি থেকে কাস্টমার সার্ভিসে তুমি অ্যাপ্লাই করলা, তারপর কি তোমার আইডিটা অফলাইন রাখবা বা তোমার আইডি দিয়ে কি গেম প্লে করবা? তো আমার ক্ষেত্রে যে মতামতটা হলো, যদি কাস্টমার কেয়ার যদি ভালো কোনো ওয়েবসাইট দিয়ে তোমরা অ্যাপ্লাই করো, ঠিক আছে, কাস্টমার কেয়ারের কথা বাদ দেই, জাস্ট ওটা একটা শো ভাই, ঠিক আছে, ওটা দিয়ে কোনো কাজই হবে না তোমার আইডি। ধরো তুমি কোনো ভালো একটা গেরিনার ওয়েবসাইট দিয়ে ধরো অ্যাপ্লাই করবা, যেটা হলো পিসি, মানে অভিজ্ঞবান একটা ব্যক্তি, যে যদি এরকম একটা ফ্রি ওয়েবসাইট দিয়ে মানে কাজ করে, সেই ক্ষেত্রে তোমার আইডিটা অফলাইন রাখলেই ভালো হয়, ঠিক আছে। মানে যদি এরকম মানে হাইব্রিড ওয়েবসাইট দিয়ে তুমি কাজ করো, ঠিক আছে, জানি অফলাইন যদি রাখো সেই ক্ষেত্রে 2 থেকে মনে করো 4-5 দিন অথবা এনিথিং 7-8 দিন পর কিন্তু ঠিক হয়ে যাবে যদি এরকম ওয়েবসাইট দিয়ে কাজ করো। আর যদি স্ক্যান রিভিউ করো সেই ক্ষেত্রে ভাই তোমার আইডি মনে করো যে 10 থেকে 15 মিনিটের ভিতরেই ঠিক হয়ে যাবে। ধরো স্ক্যান রিভিউ করতে 1 ঘন্টা লাগবে যে কোনো ইউটিউবারের ক্ষেত্রে, 1 ঘন্টা লাগবে। আর আরেকটা কথা বলে দেয়, যদি তোমরা অন্য কোনো ইউটিউবার বা অন্য কারো কাছে থেকে যদি স্ক্যান রিভিউ করতে যাও, সেক্ষেত্রে তারা যদি আইডি পাসওয়ার্ড চায় তাহলে এটা ভুল মনে করবা, মানে স্ক্যান রিভিউ করতে কিন্তু কোনো রকমের আইডি পাসওয়ার্ড লাগে না, দেন শুধু ইউআইডি দিয়েই কিন্তু স্ক্যান রিভিউ করানো হয়। আর যদি তোমরা ওয়েবসাইট দিয়ে কাজ করাইতে চাও সেই ক্ষেত্রে তোমরা মনে করো যদি ফ্রি ওয়েবসাইট দিয়ে, সেই ক্ষেত্রে তোমরা মনে করো 10 থেকে 12 দিন অথবা 15 দিন এনিথিং যদি তোমরা ওয়েট করো তাহলে তোমাদের আইডিটা সাইরা দিবে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। দেন এই ছিল আজকের মূলত ভিডিও। দেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিও।